প্রিয় আমার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আবার একটা নতুন ভোর, নতুন সকাল নিয়ে চলে এলাম প্রতিদিনকার কথায় মনীষীদের বাণী নিয়ে। আশা করি তোমাদের আনন্দ দিতে পারছি এবং তোমাদের নতুন পথের দিশা চেষ্টা করছি দেখানোর। যদি আমরা কিছু মনীষীদের বাণী মেনে চলি, আমাদের জীবন আরও সুন্দর মধুময় হবে। চলো বন্ধুরা, শুরু করা যাক প্রতিদিনকার কথায় মনীষীদের বাণী নিয়ে। আজকে শুরু করব বন্ধুরা, আজকে ঠাকুর যুগাবতার রামকৃষ্ণ পরমহংসদেবের সম্পর্কে কিছু কথা আমি তো তোমাদের শোনাবো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো, আজকে কোনো বাণী নয়, আর ঠাকুর পরমহংসদেবের কিছু কথা। পরমহংস thakurramkrishna গ্রামীণ পশ্চিমবঙ্গের এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। রানী রাসমণি প্রতিষ্ঠিত দক্ষিণেশ্বরে যে ভবতারিণী মন্দির, সেখানে পৌরোহিত্য গ্রহণের পর বঙ্গীয় তথা ভারতীয় শক্তিবাদের প্রভাবে তিনি কালীর আরাধনা শুরু করেন। তার প্রথম গুরু তন্ত্র ও বৈষ্ণবীয় ভক্তিতত্ত্ব জ্ঞানের এক সাধিকা। পরবর্তীকালে অদ্বৈত বেদান্ত মতে সাধনা করে নির্বিকল্প সমাধি লাভ করেন রামকৃষ্ণ পরমহংসদেব। ঈশ্বর তোতাপুরীর কাছ থেকে কিছু আপনি দীক্ষা নিয়েছিলেন। অন্যান্য ধর্মীয় মতে, বিশেষত খ্রিস্টীয় মতে সাধনা তাকে যত মত তত পথ উপলব্ধির জগতে উন্নীত করে। পশ্চিমবঙ্গের আঞ্চলিক গ্রামীণ উপভাষার ছোট ছোট গল্পের মাধ্যমে নানান ধর্মীয় শিক্ষা সাধারণ মানুষের মধ্যে তিনি ছড়িয়ে দিয়েছিলেন। যদিও প্রথাগত দৃষ্টিভঙ্গিতে স্বল্প শিক্ষিত হলেও রামকৃষ্ণ বাঙালি বিদ্বজ্জনদের সমাজে শিক্ষিত শ্রেণীর মানুষদের সম্প্রদায়ের সম্ভ্রম অর্জনে সক্ষম হয়েছিলেন। ঠাকুর 1870-এর দশকের মধ্যভাগ থেকেই পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত বুদ্ধিজীবীদের নিকট তিনি হয়ে ওঠেন হিন্দু পুনর্জাগরণের কেন্দ্রীয় চরিত্র। তিনি সংগঠিত করেন একদল অনুগামী, যারা 1886 সালে রামকৃষ্ণ প্রয়াণের পর সন্ন্যাস গ্রহণ করে তার কাজ চালিয়ে যান। এদেরই মধ্যে প্রধান শিষ্য ছিলেন স্বামী বিবেকানন্দ। 1893 সালে শিকাগোতে বিশ্বধর্ম মহাসম্মেলনে স্বামী বিবেকানন্দ তার ধর্মীয় চিন্তাভাবনাকে পাশ্চাত্যের জনসমক্ষে উপনীত করেন। এই বিবেকানন্দ যে বিশ্ব মানবতার বার্তা প্রেরণ করেন তা সর্বত্র সমাদৃত হয় এবং তিনি সকল সমাজের সমর্থন অর্জন করেন। ঠাকুরের দেখানো পথেই স্বামীজি সারা বিশ্বে এক নতুন জনসমক্ষে তুলে ধরেন নতুন ভাবনা। বিবেকানন্দ যে বিশ্ব মানবতার বার্তা প্রেরণ করেন তা সর্বত্র সমাদৃত হয়। তিনি সকল সমাজের সমর্থন অর্জন করেন। যুক্তরাষ্ট্রে হিন্দু দর্শনে সার্বজনীন সত্য প্রচারের উদ্দেশ্যে তিনি এরপর প্রতিষ্ঠা করেন বেদান্ত সোসাইটি।
এবং ভারতে রামকৃষ্ণের ধর্মীয় সমন্বয়বাদ ও শিব জ্ঞানে জীব সেবার আদর্শ বাস্তবায়িত করার জন্য স্থাপনা করেন রামকৃষ্ণ মিশন নামে একটি ধর্মীয় সংস্থা। রামকৃষ্ণ আন্দোলনের ভারতের অন্যতম নবজাগরণ আন্দোলন রূপে বিবেচিত হয়। 2008 সাল পর্যন্ত ভারত ও বহির্ভারতে রামকৃষ্ণ মিশনের মোট 166 শাখা কেন্দ্র বিদ্যমান। এই সংস্থার প্রধান কার্যালয় পশ্চিমবঙ্গে হাওড়ায় বেলুড় মঠে অবস্থিত। আজকে এই পর্যন্তই আমি শোনালাম। আগামী পর্বে আরও নতুন কিছু নিয়ে আসবো, ঠাকুরের কথা, ঠাকুরের মুখ নিঃসৃত বাণী এবং ঠাকুরের জীবনী সম্পর্কে। আশা করি আপনাদের ভালো লেগেছে। পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন। যদি ভালো লাগে অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করেনি বা লাইক শেয়ার কমেন্টস করেনি অবশ্যই করে দেবেন। সবাই ভালো থাকবেন।